আজকের গল্প পাগলা ষাঁড়ের গুঁতো। এক গাঁয়ে এক বুড়ি হাঁস মুরগি আর ছাগল পালন করে কোনো মতে দিন গুজরান করে। রাতের আন্ধারে এক চোর তার একটি হাঁস চুরি করে নিয়ে যায়। সকালে হাঁস না পেয়ে বুড়ির মন কেঁদে ওঠে, চোখের কোণ ভিজে যায়। তবুও নিজেকে সান্ত্বনা দিয়ে দিনটা কাটিয়ে দেয় সে। পরের রাতেই চোর নিয়ে যায় বুড়ির প্রিয় মুরগিটি। এবার দুঃখে রান্নাও করে নিছে। চুপচাপ বসে থাকে সারাদিন। বুড়ি ভাবতেই পারেনি ছাগলটাও যাবে। আর তৃতীয় রাতে সেটাই হয়। তীব্র দুঃখে সে চলে যায় গ্রামের বট গাছতলায় শিব মন্দিরে মানত করতে। বটতলার পাগলা বুড়িকে কানতে দেখে সব জানতে চায়। বুড়ি কষ্টের গল্প খুলে বলে। পাগলা চুপচাপ শোনে। পাগলা বলে, আমি এর ব্যবস্থা করব, শুধু ঘর খোলা রেখো। বুড়ি কিছুটা আশ্বস্ত হয়ে বাড়ি ফেরে। গ্রামে এক পাগলা ষাঁড় ঘোরে। সে শুধু ওই পাগলার কথা শোনে। পাগলা কানে কানে কিছু মন্ত্র দেয় ষাঁড়টিকে। রাত গভীর হলে ষাঁড়টি চুপি চুপি ঢোকে বুড়ির ঘরে। চোর খুশিতে ঢুকে, ঠিক তখনই শুরু হয় বিপদ। পাগলা ষাঁড় হঠাৎ গুঁতো মেরে চোরের পা ভেঙে দেয়। চোর চিৎকার করে উঠলেও পালাতে পারে না। ভোরে চিৎকার শুনে বুড়ি এসে দেখে এক চোর। সে চিৎকার শুরু করে। চোর চোর শুনে লোকজন ছুটে আসে। চোর ধরা পড়ে। জরিমানা ও পুলিশের হাতে তুলে দেওয়া হয় চোরকে। বুড়ির মুখে হাসি আর গ্রাম জুড়ে ফিরে আসে শান্তি। একজন ভালো মানুষ কখনো একা থাকতে পারে না, ঈশ্বর তার পাশে থাকে।